তোমার সুরূপহীন ফুল দিয়ে কি করবো আমি তুমিহীন বসন্তে বা কিসের আনন্দ তুমি ছাড়া সূর্যোদয় কি কাজে আসবে আমার তোমার অস্তিত্বহীন এই বিশ্বজগতে বা কি আছে আমার তোমার পরশহীন নেমে আসে যে বৃষ্টি আমি তা চাই না মৃদুমন্দ বাতাস আমি চাই না নক্ষত্রগুলো জল করতে চাইলে তোমাকে নিয়ে চলুক তুমিহীন জল তারা আকাশে আমি চাই না বুলবুলিরা কিছু বলতে চাইলে তোমাকে নিয়েই বলুক তোমার কথা ছাড়া বুলবুলির কণ্ঠেও আমি কিচ্ছু শুনব না আমার আশা আকাঙ্ক্ষা যদি তুমি হও পড়ুক তবে আমার হৃদয় তুমি ছাড়া কোনো পরভূমি আমি চাই না মাতৃভূমিও চাই না হৃদয়দের সে আগুন যদি পোড়াতে চাই আমাকে তোমার ভালোবাসার আগুন যেন হয় তা তুমি ছাড়া কারো প্রেমে যদি ভস্য হয় আমার হৃদয় সে হৃদয় আমি চাই না সে আগুন আমি চাই না পরিত্রাণও আমি চাই না তোমাকে দেখিনি যে মরুদ্যানগুলোই পরে থাক সেসব বেদুইনদের জন্য আমি তোমার অস্তিত্বের মরুভূমি চাই পানি চাই না তোমার সন্ধানে যদি বের হই ছুটব নিরন্তর নিরুপতি তোমার অভিমুখ ছাড়া কোনো গন্তব্য আমি চাই না কোনো পথ আমি চাই না আমি তোমার ভালোবাসার স্বেচ্ছাসেবী দাস গলে আমার দাসত্বের বেরি তোমার হৃদয় জয় করতে পারি যদি মারিয়ে আসব এক হাজার সিনাই পর্বত না হয় তুমি ছাড়া কি আছে আমার এ বিজয় আমি চাই না মিশর আমি চাই না সারা জাহান আমি চাই না আমি সুলতান ফাতি এই তো দাঁড়িয়ে আছে ইস্তাম্বুলের বুকে তোমার মুখের একটি হাসির জন্য এই শহর চালিয়ে দেব আমি না হয় তোমার গোলাপ মুখে হাসি না ফোটানো এই সাম্রাজ্য আমি চাই না ইস্তাম্বুল আমি চাই না তুমি ছাড়া কোনো প্রেমগাথার জন্য কলম চাই না আমি কাগজও চাই না আমি তো এক নগণ্য উম্ম তোমার তুমি আমার এফএন তুমি ছাড়া কোনো এফএন আমি চাই না কোনো প্রেমময়ী আমি চাই না চাই না